পঞ্চশহীদ দিবসের মঞ্চ থেকে দিনহাটার তৎকালীন পুলিশের এসআই তথা বর্তমান আইসি জয়দীপ মোদককে নিশানা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার দুপুরে দিনহাটা মহকুমা শাসক দপ্তরের সামনে আয়োজিত হয় তৃণমূলের তরফ থেকে পঞ্চ শহীদ দিবস। সেখানেই শহীদ বেদিতে মাল্যদানের পর বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, তৎকালীন দিনহাটা থানার পুলিশ অফিসার তথা বর্তমান আইসি জয়দীপ মোদক, তিনিও এই চক্রান্তের অংশীদারি ছিলেন। স্বাভাবিকভাবেই রাজ্যের মন্ত্রীর এ ধরনের বক্তব্য ঘিরে শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে।
কিন্তু দিনহাটায় যে সেদিন আন্দোলন হয়েছিল, ওই সিপিএম অফিস থেকে আর কুচবিহারের সিপিএম অফিসের নেতারা বসে চক্রান্ত করে সেদিন গণতান্ত্রিক আন্দোলনকে দমন করবার জন্য সিআরপিএফ লেলিয়ে দেওয়া হয়েছিল। একজন মহিলা সিআরপিএফ কমান্ডারের নেতৃত্বে সিআরপিএফ বাহিনী এখানে প্রথমে নির্বিচারে লাঠিচার্জ, পরে আমার বলতেও খারাপ লাগে, আজকে দিনহাটা থানার যিনি আইসি আছেন সেই জয়দীপ মোদক, তিনিও সেই চক্রান্তের অংশীদার ছিলেন। আগের দিন সন্ধ্যাবেলা দিনহাটা সুভাষ ভবনে গিয়ে এই জয়দীপ মোদক এবং অন্যান্য পুলিশ অফিসারেরা আমাদের সাথে বসে কথা বলেছিলেন এই আন্দোলন কিভাবে হবে, ব্যারিকেড কোথায় হবে, কিভাবে লোক এখানে ঢুকবে, আর আমাদের আন্দোলন যে শান্তিপূর্ণ থাকবে তার কথাও আমরা বলেছিলাম। আমরা বলেছিলাম যে তিনটে ব্যারিকেড তৈরি করবেন, একটা একটা করে ব্যারিকেড পার করে লোকেরা এসডিও অফিসের সামনে যাবে এবং সেখানে আমরা ডেপুটেশন দেব। কিন্তু সেদিন দেখেছিলাম কয়েকজন পুলিশ অফিসার তারা সিআরপিএফ কে উত্তেজিত করে ফায়ার ফায়ার করে চিৎকার করেছিলেন, আর চারটে দেহ এখানে লুটিয়ে পড়েছিল। ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার কয়েক হাত পেছনে স্বপন মহন্তর দেহ পড়েছিল, মাথার খুলি গুলিতে উড়ে গেছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।